চলুন আজকে দেখে নিই আজকের রেসিপি পনির সুন্দরী। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে পনিরগুলোকে কেটে নিয়ে উষ্ণ গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এবার গরম জল থেকে সেটা তুলে নিয়ে একটি পাত্রে লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আলতো হাতে মেখে নিতে হবে। এবার গ্যাস জ্বালিয়ে কড়াইটাকে গরম বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেলটিকে ভালোভাবে গরম করে নিয়ে তাতে একে একে পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনিরগুলোকে বেশি ভাজা যাবে না, খুবই অল্পভাবে পনিরগুলোকে ভেজে নিতে হবে। এবার পনিরগুলোকে একটি পাত্রে তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু আর টমেটো কুচি, আর তার সাথে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে কাজু, চালমগজ, পোস্ত আর লঙ্কা বাটা। এই মশলাটিকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়ানোর পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে বেশি পরিমাণ জল ইউজ করিনি, আপনারা চাইলে জলটাকে বেশি পরিমাণ ইউজ করতে পারেন। জলটা দেওয়ার পরে তাতে দিয়ে দিতে হবে কিছু পরিমাণ চিনি। আমার করা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। জল দেওয়ার পরে আলুগুলোকে সেদ্ধ করতে দিতে হবে। সেদ্ধ হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। মনে রাখতে হবে যে আলু সেদ্ধ হয়ে যাবার পরেই পনিরগুলোকে দিতে হবে, না হলে পনিরগুলো নরম হয়ে ঘেঁটে যাবে। পনির দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তার উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি পনির সুন্দরী। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে আপনার কাছে পৌঁছাতে পারে। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দেবেন।